O Amar Desher Mati, Sourav Howlader. ভোরের দিকে ঘুম ভাঙে তমালের। কোথাও যেন পাখি ডাকছে। বড় বড় গাছের ছাউনিতে Dhaka পথ। স্বাস্থ্য সচেতন মানুষেরা প্রাতঃভ্রমণে বেরিয়েছে। তমালের ভালো লাগে। ইট কাঠের এই শহরে যেন এক টুকরো সবুজ দ্বীপ, গোকুল আবাসন। কর্মসূত্রে পৃথিবীর বিভিন্ন শহরে বেড়ানোর সুযোগ হলেও তমাল হাসানের কলকাতায় আসা হয়নি। কোম্পানির নতুন প্রজেক্টের জন্য এখন তমালকে কলকাতায় থাকতে হবে। প্রথম যখন খবরটা পায়, একটা অন্যরকম অনুভূতি হয়। সেটা ঠিক সুখের না দুঃখের বুঝতে পারে না। ইতিহাসের পাতায় কলকাতা আর ঢাকার এক অবিচ্ছেদ্য সম্পর্ক। তমালের দাদাজান কলকাতায় থাকতেন। বিভাজনের পর সেই সংসারের সবাই ঢাকায় চলে আসেননি। তমাল নিশ্চিত জানে, খুঁজলে পরে এখনও অনেক জ্ঞাতিকে কলকাতায় পাবে। সময়ের পথ বেয়ে অত্যন্ত আপনার সম্পর্কের টান আজ শিথিল, অচেনা। Dhaka কেন্দ্রিক বড় হয়ে ওঠা তমালের কলকাতা নিয়ে আলাদা কোনো স্মৃতি নেই। কলকাতায় পৌঁছে কোম্পানি তাকে 2 সপ্তাহের জন্য গেস্ট হাউসের ব্যবস্থা করে দিয়েছে। এই 2 সপ্তাহের মধ্যে ওকে নিজের আস্তানা খুঁজে নিতে হবে। অফিসের কাছেই এই আবাসন, নাম গোকুল। শহরের অভিজাত এলাকায় এক বিশাল আবাসন। সেখানে দুটো ফ্ল্যাট নিয়ে কোম্পানির নিজস্ব গেস্ট হাউস। তার লাগোয়া তমালের অফিস। এত কাছে যে পায়ে হেঁটেই যাতায়াত করতে পারে। প্রথম কটা দিন এই আবাসনে কাটিয়ে তার এতটা ভালো লাগে যে এই আবাসনেই একটা ফ্ল্যাট ভাড়ার কথা চিন্তা করে। গোকুলের একটা নিজস্ব ওয়েবসাইট আছে। সেখানে প্রতিটি ফ্ল্যাটের নিজস্ব বিবরণ আছে। ফ্ল্যাটের মালিক চাইলে ওখানে নিজের ফ্ল্যাটের ভাড়া দেওয়ার বিজ্ঞপ্তিও দিতে পারেন। অফিস থেকে ফিরে তমাল আলগোছে এমন সব বিজ্ঞপ্তিগুলো নজর করছিল। হঠাৎই চোখে পড়ে জাস্টিস প্রণবানন্দ গোস্বামীর একটি বার্তা। তিনি ত্রিপুরায় থাকেন। বর্তমানে তার ফ্ল্যাটটি খালি পড়ে আছে। কেউ যদি তার ফ্ল্যাটটি ভাড়া নিতে চান, তারই ঘোষণা।
নম্বর দেখে বুঝতে পারে দক্ষিণ দিকে লেকের ধারের 25 তলায় এই ফ্ল্যাটের অবস্থান। এই আবাসনের সবচেয়ে ভালো জায়গা। পছন্দ হওয়া মাত্র প্রণবানন্দকে একটা ইমেল করে নিজের ইচ্ছে প্রকাশ করে। পরদিন অফিসে থাকার সময় গোকুল থেকে ফোন আসে। আবাসিকদের পরিচালন সভা থেকে কেউ একজন ফোন করে তমালের সাথে কথা বলতে চায়। অফিস থেকে ফিরে পরিচ্ছন্ন হয়ে তমাল আবাসিক পরিচালন সভার অফিসে উপস্থিত হয়। প্রকাশ বন্দ্যোপাধ্যায় বলে একজন বয়স্ক মানুষ তমালকে নিজের পরিচয় দেন। তিনিই তমালকে ফোন করেছিলেন জাস্টিস গোস্বামীর ফ্ল্যাটের ব্যাপারে। প্রকাশবাবুর মোটাসোটা চেহারা, গৌরবর্ণ, দেখলে মনে হয় ভরসা করা যায়। তমাল প্রায় 6 ফুট লম্বা, পেটানো চেহারা, দাড়ি গোঁফ কামানো মসৃণ গাল, চোখে মুখে বুদ্ধির দীপ্তি। প্রাথমিক সৌজন্য বিনিময়ের পর প্রকাশ জিজ্ঞেস করেন, আপনি কি জাস্টিস গোস্বামীর পরিচিত? না, আপনাদের ওয়েবসাইট থেকেই ওনার খোঁজ পেলাম। দেখুন, আমাদের আবাসনে কিছু নিয়মকানুন আছে। হ্যাঁ বলুন। আমরা চাইলেই বাইরের কাউকে ভাড়া দিতে পারি না। আবাসিক পরিচালন সমিতিতে নতুন ভাড়াটের সম্বন্ধে সমস্ত তথ্য সংগ্রহ করা হয়, আর তা সন্তোষজনক হলে তবেই ভাড়া দেওয়া হয়। এ তো খুব ভালো নিয়ম। আপনি বলুন কি কি জানতে চান? যেমন আপনার নাম, ঠিকানা, কর্মস্থল ইত্যাদি। তমাল নিজের সম্পর্কে বলে আর লক্ষ্য করে প্রকাশবাবুর কপালে কুঞ্চনের রেখা। আপনি বাংলাদেশি? আগে হ্যাঁ। ও, আমি ভাবলাম আপনি বাঙালি। এখানে কেউ আপনাকে চেনে? চেনে মানে, আমি তো অফিসের কাজে এসেছি, অফিস থেকে তো আমায় এখানেই রেখেছে। দেখুন, অফিসের গেস্ট হাউসে যতক্ষণ আছেন ততক্ষণ দায়িত্ব আপনার অফিসের, কিন্তু যখন আপনি নিজে থাকতে চাইবেন তখন আপনার পরিচিতের কাউকে গ্যারেন্টার হতে হবে। বিশেষ করে ল্যান্ডলর্ড জাস্টিস গোস্বামীও আপনাকে চেনেন না। আমি তো শহরে নতুন, আমার পাসপোর্ট দেখতে পারেন, অফিসেও খোঁজ নিতে পারেন। প্রকাশবাবু হেসে বললেন, আসলে বুঝতেই পারছেন দিনক্ষণ ভালো নয়, পাসপোর্ট জাল হতে আর কত সময় লাগে, কাগজ খুললেই রাশি রাশি খবর।
তবে আমায় কি করতে হবে? ওই তো বললাম, কাউকে একটা খুঁজে বার করুন যাকে আমরা চিনি আর বিশ্বাস করতে পারি। তমাল সত্যি মুশকিলে পড়ল। কি করবে বুঝতে পারে না। জায়গাটা খুব পছন্দ হয়েছে, অফিসের এত কাছে আর এত ভালো পরিবেশ। নতুন জায়গাতে পরিচিত তেমন কেউ নেই। একজন সহকর্মীকেই গিয়ে নিজের সমস্যার কথা বলে। সব শুনে তিনি বললেন, আপনি আর কোনো আবাসন পেলেন না? গোকুলে গিয়েছেন, ওরা ভীষণ গোঁড়া, আপনি মুসলমান জেনে নানা অজুহাত দিচ্ছে। শুনে হাত পা সেঁধিয়ে গেল তমালের। কথা বলার সময় প্রকাশবাবু বাঙালি কিনা জিজ্ঞেস করেছিলেন, তখন মানে বুঝতে পারেনি। বিভিন্ন দেশ ঘুরে নিজের ধর্মীয় পরিচয়টাকে অত প্রাধান্য দিতে শেখেনি। তমালের বাড়ির পরিবেশও অনেক আধুনিক। তমালের আব্বু কমিউনিস্ট পার্টির সদস্য, অগাধ পড়াশুনো। ছোট থেকে মানুষকে মানুষ হিসেবে মূল্য দিতে শিখিয়েছেন। আরবি নাম থাকলেও বাঙালি নাম তমালকেই স্কুলের খাতায় নথিভুক্ত করান। এখানে এসে বাংলায় কথা বলে কলকাতাকে কখনো বিদেশ মনে হয়নি। এখন দেখছে বিদেশে এসে ওর ধর্মীয় পরিচয়টাই বড় হয়ে উঠল। বিকেলে ঠিক করে কাছাকাছি কোনো মসজিদে গিয়ে বাসার খোঁজ নেবে। অফিস থেকে ফেরার পথে এক ফকিরকে দেখে মসজিদের খোঁজ করে। একটু ঘুর পথে সেই মসজিদে পৌঁছয়। জুম্মাবারে মুসল্লিদের ভিড় জমেছে। প্রার্থনা সেরে মুরব্বী গোছের একজনকে নিজের সমস্যার কথা বলে। তিনি বেশ কয়েকটা খোঁজ দিলেন বটে, তবে তা সব অফিস থেকে দূরে দূরে। তমাল বুঝতেই পারে এইগুলো মূলত মুসলমান প্রধান এলাকা। ফোন নম্বরগুলো নিল, কিন্তু মন থেকে সায় দেয় না। আজ এই সময় দাঁড়িয়ে ওকে কেন শুধু মুসলমান হয়ে পরিচিত হতে হবে? 7-5 ভাবতে ভাবতে গেস্ট হাউসে ফিরে আসে। ওদের বিল্ডিংয়ের গেটের কাছে একটা ট্যাক্সি দাঁড়িয়ে। এক বৃদ্ধা অনেক পোঁটলা পুঁটলি নিয়ে নামছেন। ট্যাক্সিওয়ালা ছেলেটি কেমন উদাসীন হয়ে দাঁড়িয়ে, যেন সওয়ারিকে পৌঁছে দেওয়ার অতিরিক্ত আর কোনো দায়িত্ব নেই। তমাল নিজে থেকে এগিয়ে এসে সুটকেসটা নেয়। বৃদ্ধা যেন বল পেলেন, হ্যাঁ বাবা, একটু ধরো তো, ওই লিফট অবধি পৌঁছে দাও।
তমাল সাগ্রহে সাহায্য করে। লক্ষ্য করে বৃদ্ধার মালপত্রের ভেতর একটা ছোট্ট টুকরি, সেখানে একটা পিতলের বিগ্রহ, জামা কাপড় পরিয়ে যত্ন করে রাখা। সচেতনভাবে ওই টুকরিটাতে হাত লাগায় না। লিফটে উঠে বোঝে তমালের একই ফ্লোরে বৃদ্ধার গন্তব্য। বৃদ্ধা তমালকে ভেতরে আসতে বলেন, এসো বাবা, একটু চা খেয়ে যাও। তমালের তেমন কোনো কাজ নেই, তাই ভেতরে ঢোকে। ঘরে ঢুকতেই কেমন স্নিগ্ধ পরিবেশ, মন ভরে গেল তমালের। একটু বসো বাবা, আগে গোপালকে একটু রেখে আসি। গোপাল? বৃদ্ধা সেই টুকরিটা তুলে দেখান। আর বলো না, এই এনার জন্য কোথাও কি দুদিন গিয়ে থাকা যায়? খানিক পরে দুই কাপে ধোঁয়া ওঠা চা নিয়ে আসেন। এই গোপাল হলো আমার মায়ের, সেই কবেকার কথা, গোপালগঞ্জের কথা। গোপালগঞ্জ? ফরিদপুরের গোপালগঞ্জ। উমা, তাই নাকি? না তো কি, আমার জন্ম 47 সালে, বাপ মা সাত করে নাম রেখেছিল স্বাধীনা। কিসের স্বাধীনতা জানি না, মার কাছে শুনেছি সবকিছু ফেলে কলকাতায় চলে আসতে হয়েছে, শুধু গোপালকে ছাড়েনি। মা চলে যাওয়ার পর থেকে তিনি আমার কাছেই থাকেন। আপনি এখানে একাই থাকেন? একা নয় তো কি, ছেলে আমেরিকায় আর মেয়ে গুজরাট, এই তো সেখান থেকেই এলাম। স্বামী চলে গেছেন আজ 10 বছর, সেই থেকে আমি আর গোপাল। ছেলেমেয়েরা আপনাকে নিয়ে যেতে চায় না? চায় তো, কিন্তু আমার গোপাল ঠাঁইনাড়া হয়ে বেশি দিন থাকতে পারেন না। কিরকম? রকম আর কি, ছেলে মানুষ তো, তাই যে বাড়িতে অধিষ্ঠান সেখানেই ভালো থাকেন। অন্যখানে গেলে কদিন পর থেকেই উসখুস করতে থাকেন। আমায় সমানে বলেন বাড়ি নিয়ে যেতে। তমালের হাসি পেয়ে যায়। হাসি গোপন করে জিজ্ঞাসা করে, আপনাকে বলে? বৃদ্ধা সরল বিশ্বাসে বলে, আমায় না তো কাকে বলবে, মা বেটার তো আর কেউ নেই। তবে এক এক সময় আমায় গোপালগঞ্জ নিয়ে যেতে বলে। কেন? ওখানেই তো ওনার প্রথম প্রতিষ্ঠা। আমার 72 বছর হয়ে গেল, এই এতগুলো দিন আর তো দেশে ফিরিনি। কেন যাননি?
কি করে যাব বলো, একা তো যেতে পারি না। কতবার ছেলে মেয়েদের বলেছি, ওদের সময় কই। তুমি ভাবো, আমার বাড়ি, আমার বাবা মায়ের বেড়ে ওঠা, আজ সেখানে যেতে আমার পাসপোর্ট ভিসা লাগবে। খুব মন খারাপ হয়ে যায়। ভীষণ ইচ্ছে করে মরার আগে একবার আমার জন্মভূমির মাটিতে প্রণাম করে আসি। বলতে বলতে স্বাধীনার চোখে জল এসে যায়। তমাল কেমন মোহাচ্ছন্ন হয়ে যায়। কোথাকার কোন মানুষের মন কোথায় আটকে পড়ে থাকে। সকালে বিদেশ বলে যে অস্বস্তি হচ্ছিল, এখন যেন সেটা অনেকটা কম। তমাল বলে, এখন গেলে আপনি গোপালগঞ্জ চিনতে পারবেন না, মস্ত জেলা শহর। শুনে স্বাধীনা চমকে ওঠেন, তুমি গোপালগঞ্জ গিয়েছ? আমার তো গোপালগঞ্জেই বাড়ি। আমার নাম তমাল হাসান। এখানে কোম্পানির কাজে এসেছি। এই ফ্লোরেই আমাদের গেস্ট হাউস। কথা শুনে বৃদ্ধা স্বাধীনা কেমন বিচলিত হয়ে ওঠেন। তমাল প্রমাদ গোনে। তবে কি নিজের পুরো নামটা বলা উচিত হয়নি? ঘরে গোপাল আছে। বৃদ্ধা কি তমালকে বিধর্মী ভেবে নতুন করে সমস্যায় পড়লেন? বলে ফেলা শব্দ কি করে ফেরত নেবে? তমাল কি করে অবস্থা সামাল দেবে, সেই কথাই ভাবতে থাকে। তখন স্বাধীনা নিজের চেয়ার থেকে উঠে আসেন। তমালের কাছে এসে হঠাৎই পায়ে হাত দেন। তমাল এমনটা ঘটবে আশাই করেনি। একজন এত বয়স্ক মানুষ তার পায়ে হাত দেবেন ভাবতেই পারেনি। লাফ দিয়ে ওঠে, হে, এ কি করছেন? আমার গুনাহ হবে, আমার পায়ে হাত দেবেন না। বৃদ্ধার তখন চোখে জল, আবেগমথিত গলায় বলেন, তুমি বাধা দিও না বাবা, এ আমার গোপালের ইচ্ছে। তোমার পায়ে আমার গোপালগঞ্জের ধুলো লেগে আছে, আমায় মাথায় নিতে দাও।